আসসালামু আলাইকুম, আমি এমডি আরমান হোসাইন, স্বাগত জানাচ্ছি আরো একটা নতুন ভিডিওতে। ভারতীয় যে ট্যুরিস্ট ভিসা রয়েছে, সেই ট্যুরিস্ট ভিসার একটা গুঞ্জন কিন্তু চারিদিকে আপনারা দেখতে পাচ্ছেন যে ভারতীয় ট্যুরিস্ট ভিসা খুব শীঘ্রই খুলে দেওয়ার একটা সম্ভাবনা রয়েছে এবং সেটা কতটুকু সত্য তার আজকে আমরা যাচাই করে দেখব। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, নিত্য নতুন আপডেট পেতে ফলো করুন Arman Bhai two point zero YouTube channel. আপনারা বিভিন্ন জায়গায় বিভিন্ন নিউজ পেপারে এবং আমার অনেক সম্মানিত ক্লায়েন্ট বা আমার সম্মানিত ভাই বন্ধু যে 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 যেটাই হন না কেন, আমার সম্মানিত ভালোবাসার মানুষরা আমাকে কল দিচ্ছেন যে ভাই আমরা বিভিন্ন নিউজ পেপার বা হচ্ছে বিভিন্ন জায়গায় আমরা দেখতে পাচ্ছি যে ভারতীয় ট্যুরিস্ট ভিসা খুব রিসেন্টলি খুলে দেবে। তো আশা করি যদি ট্যুরিস্ট ভিসা আসলে সত্যি সত্যি খুলে দেয় বাংলাদেশিদের জন্য, তাহলে আমি জানি আপনারা বড় একটা অঙ্কের মানুষ, আপনারা অনেক খুশি হবেন। কারণ যারা দীর্ঘদিন ধরে অপেক্ষা করছেন বাংলাদেশিদের জন্য, পার্শ্ববর্তী দেশ হিসেবে আমাদের আসলে ভারতের ট্যুরিস্ট ভিসাটা খুলে দেওয়া এখনই উচিত। তো আমরা আজকে দেখব এটা আসলে কতটুকু অথেন্টিক। আমিও কিছু কিছু সূত্র আমরা তথ্য সূত্রে জানতে পেরেছি, ভারতীয় যে দূতাবাস রয়েছে সেখানকার যে সিনিয়র কর্মকর্তারা রয়েছে তাদের মধ্যে একটা মিটিং হয়েছে, তাদের মধ্যে একটা বৈঠক অনুষ্ঠিত হয়েছে যে বাংলাদেশি নাগরিকদের জন্য ট্যুরিস্ট ভিসা খোলার ব্যাপারে তারা একটা সিদ্ধান্ত নিতে পারে। তো সেই সেখান থেকে আসলে এক্স্যাক্টলি কি সিদ্ধান্তটা আসলো সেটা কিন্তু আমরা এখন পর্যন্ত জানতে পারিনি। তবে আমরা যতটুকু বুঝতে পেরেছি এই গুরুত্বপূর্ণ মিটিংয়ের মাধ্যমে যে ট্যুরিস্ট ভিসা খুব রিসেন্টলি খুলে দেবে। তাছাড়া আপনারা জেনে থাকবেন, আপনার ভারতীয় যে ভিসা সেন্টারের যে ফি রয়েছে সেটাও কিন্তু তারা রিসেন্টলি বাড়িয়ে দেওয়ার প্রস্তাব করেছে এবং আগামী দশ আগস্ট থেকে কিন্তু যে আটশো চব্বিশ টাকার বদলতে সেখানে কিন্তু পনেরোশো টাকা নেবে। তো এর থেকে আমরা সহজে আরো বেশি অনুমান করতে পারি যে হ্যাঁ, ট্যুরিস্ট ভিসা খুলতে যাচ্ছে। দর্শক বন্ধু, ভিডিওটা লম্বা করছি না। যদি আসলে ট্যুরিস্ট ভিসা খুলে দেয়, সাথে সাথে কিন্তু এই চ্যানেলে আপনারা সবার আগে আপডেটগুলো জানতে পারবেন। তাই আপনারা আমাদের চ্যানেলটাকে চোখ রাখতে চাইলে কি করতে হবে, চ্যানেলটাকে ফলো করতে হবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে, ভালোবাসা আমাকে দিতে হবে, আমি আপনাদেরকে তথ্য দিতে পারবো। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।